বাসি পেটে যদি আপনি চারটি খাবার খান তাহলে মারাত্মক আপনি অসুখের মধ্যে পড়তে পারেন।
বাসি পেটে যদি আপনি চারটি খাবার খান তাহলে মারাত্মক আপনি অসুখের মধ্যে পড়তে পারেন।
আজকের বর্তমান চিকিৎসা বিজ্ঞানী এরা কোনোদিন কোনো সময় কিন্তু চিকিৎসা বিজ্ঞানী এরা ভালো করতে আপনাকে পারবে না।
আজকের বর্তমান চিকিৎসা বিজ্ঞানী এরা কোনোদিন কোনো সময় কিন্তু চিকিৎসা বিজ্ঞানী এরা ভালো করতে আপনাকে পারবে না।
পেটের ভিতরে যদি কোনো রকমের ঘা হয়, ক্যান্সার হয়, আক্রান্ত হয়, চিকিৎসা বিজ্ঞানীর ঔষধ দিয়ে আপনি তেমন ভালো হতে পারবেন না।
পেটের ভিতরে যদি কোনো রকমের ঘা হয়, ক্যান্সার হয়, আক্রান্ত হয়, চিকিৎসা বিজ্ঞানীর ঔষধ দিয়ে আপনি তেমন ভালো হতে পারবেন না।
আমার প্রিয় মা বোনেরা, খবরদার ভুল করে এই বাসি পেটে খাবারগুলো খাবেন না।
আমার প্রিয় মা বোনেরা, খবরদার ভুল করে এই বাসি পেটে খাবারগুলো খাবেন না।
আপনি আপনাদেরকে দৃষ্ট আকর্ষণ করে বলছি, আমার মা বোনেরা, নাম্বার ওয়ান হলো সর্বপ্রথম আপনি বাসি পেটে কোনো টক খাবার খাবেন না।
আপনি আপনাদেরকে দৃষ্ট আকর্ষণ করে বলছি, আমার মা বোনেরা, নাম্বার ওয়ান হলো সর্বপ্রথম আপনি বাসি পেটে কোনো টক খাবার খাবেন না।
যদি আপনি কোনো বাসি পেটে যদি কোনো টক খাবার খান তাহলে আপনার মারাত্মক ব্যাধি হতে পারে।
যদি আপনি কোনো বাসি পেটে যদি কোনো টক খাবার খান তাহলে আপনার মারাত্মক ব্যাধি হতে পারে।
সাবধান, সতর্কতা অবলম্বন করতে হবে আপনাকে।
সাবধান, সতর্কতা অবলম্বন করতে হবে আপনাকে।
আমার প্রিয় ভাইয়েরা, এই কথাগুলো আপনার মাথার মধ্যে নিতে হবে।
ভাইরা, এই কথাগুলো আপনার মাথার মধ্যে নিতে হবে।
বাসি পেটে কোনো টক খাবার খাবেন না।
বাসি পেটে কোনো টক খাবার খাবেন না।
নাম্বার দুই হলো কোনো চা বাসি পেটে খাবেন না।
নাম্বার দুই হলো চা বাসি পেটে খাবেন না।
কোনো চা যদি আপনি বাসি পেটে খান তাহলে আপনার অসুখ হতে পারে।
চা যদি আপনি বাসি পেটে খান তাহলে আপনার অসুখ হতে পারে।
আর চা হলো গরম জিনিস, ওই চাটা এমন ভাবে তৈরি করে মানুষ খায়, কখন খায় কিন্তু ওই খানা খাওয়ার পরে কিন্তু ওই চা খায়।
আর চা হলো গরম জিনিস, ওই চাটা এমন ভাবে তৈরি করে মানুষ খায়, কখন খায়, কিন্তু ওই খানা খাওয়ার পরে কিন্তু ওই চা খায়।
আর আপনি যদি ওই বাসি পেটে চা খান তাহলে আপনার অসুখ হতে পারে।
আর আপনি যদি ওই বাসি পেটে চা খান তাহলে আপনার অসুখ হতে পারে।
অসুখ লাগাই স্বাভাবিক।
অসুখ লাগাই স্বাভাবিক।
আমার প্রিয় ভাইয়েরা,
আমার প্রিয় ভাইয়েরা,
নাম্বার তিন হলো
নাম্বার তিন হলো
কোন ঝাল কোন ঝাল ভুল ক্রমে বাসি পেটে খাবেন না।
ঝাল, ঝাল ভুল ক্রমে বাসি পেটে খাবেন না।
কোন ঝাল যদি আপনি বাসি পেটে খেয়ে ফেলেন তাহলে আপনার পেট জ্বালাপোড়া করবে, আপনার বুকে জ্বালাপোড়া করবে, আপনার সমস্যা হয়ে যাবে, এমন সমস্যা সৃষ্টি হয়ে যাবে।
কোন ঝাল যদি আপনি বাসি পেটে খেয়ে ফেলেন তাহলে আপনার পেট জ্বালাপোড়া করবে, আপনার বুকে জ্বালাপোড়া করবে, আপনার সমস্যা হয়ে যাবে, এমন সমস্যা সৃষ্টি হয়ে যাবে।
কোনো ঔষধ, কোনো গ্যাসের বড়ি ট্যাবলেটে খেলে পরে আপনার কোনো কাজ হবে না।
কোনো ঔষধ, কোনো গ্যাসের বড়ি ট্যাবলেটে খেলে পরে আপনার কোনো কাজ হবে না।
যে কোনো মুহূর্তে আপনি রোগে আক্রান্ত হতে পারেন।
যে কোনো মুহূর্তে আপনি রোগে আক্রান্ত হতে পারেন।
আমার ভাইয়েরা, নাম্বার চার হলো কোন ঔষধ বাসি পেটে খাবেন না।
আমার ভাইয়েরা, চার হলো ঔষধ বাসি পেটে খাবেন না।
কোন ঔষধ যদি আপনি বাসি পেটে খান তাহলে আপনার ক্ষতি হতে পারে।
কোন ঔষধ যদি আপনি বাসি পেটে খান তাহলে আপনার ক্ষতি হতে পারে।
ওষুধ খাওয়ার নিয়ম হলো ভরা পেটে আপনাকে কিছু খানা খাওয়ার পরে ওষুধ খাওয়া লাগবে।
ওষুধ খাওয়ার নিয়ম হলো ভরা পেটে আপনাকে কিছু খানা খাওয়ার পরে ওষুধ খাওয়া লাগবে।
আপনি যদি কোনো ওষুধ বাসি পেটে খান তাহলে আপনার ক্ষতি হতে পারে।
আপনি যদি কোনো ওষুধ বাসি পেটে খান তাহলে আপনার ক্ষতি হতে
সাবধান, সতর্কতা।
সাবধান, সতর্কতা।
আপনাদের ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, বিবি বাল বাচ্চাদেরকে সতর্কতা অবলম্বন করুন।
আপনাদের ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, বিবি বাল বাচ্চাদেরকে সতর্কতা অবলম্বন করুন।
বাসি পেটে ভুল ক্রমে এই চারটি খাবার যেন না খায়।
বাসি পেটে ভুল ক্রমে এই চারটি খাবার যেন না খায়।
যদি খেয়ে ফেলে, যদি অসুখ বিসুখ হয়ে যায়, যদি কোনো সমস্যার সম্মুখীন হয়ে যায়, তাহলে ডাক্তারের কাছে যেতে হবে এবং মারাত্মক ব্যাধির মধ্যে আপনাকে পড়তে হবে।
যদি খেয়ে ফেলে, যদি অসুখ হয়ে যায়, যদি কোনো সমস্যার সম্মুখীন হয়ে যায়, তাহলে ডাক্তারের কাছে যেতে হবে এবং মারাত্মক ব্যাধির মধ্যে আপনাকে পড়তে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকেই এই বাসি পেটে চারটি খাবার যেন আমরা না খেতে পারি, সে তৌফিক আল্লাহ পাক দান করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকেই এই বাসি পেটে চারটি খাবার যেন আমরা না খেতে পারি, সে তৌফিক আল্লাহ পাক দান করে।
সকলে পড়ি আমিন।
সকলে পড়ি।